আর দেয়া লাগবে না ঠিক আছে বসে মোরবী শাসা রাখ করেন না বসে ও শুনবেন না সাঁচা আর শুনবেন না শুরু করে দিচ্ছি তো আপনার কথাই তো শুনতেছো বসে বসেন না ওই সাসার কথা আমি শুনবো হাঁ সা বলছে আর দেরি করব না আমার হাতের কোনো টাকা দেবেন না নিয়ে যাবে এবার চলেন আপনারা যেভাবে রাগারাগি করতেছেন আমি আপনাদেরকে কষ্ট দিতে চাই না আপনারা কি একটা পর্যন্ত ওয়াজ শুনবেন তাহলে বিশ মিনিট একটা বাজতে বিশ মিনিট বাকি আছে দুইটা তিনটা বুঝি না ঘন্টা খানিক হলে হবে শোনেন আপনাদের যতক্ষণ ধৈর্য খুলে ততক্ষণ আমি কথা বলবো মেহরবানি করে কোঠাবাসা করে পরিবেশ নষ্ট করবেন না ঠিক আছে আর দেন না খেপে গেছে বলতেছে এটা কয় লেগে এটা ক ফরজ হয়ে গেছে সহেল রানা বা টাকা আল্লাহ দেওয়ার তাও ফিক দান করেন জোরে বলেন আমি আর আপনাদেরকে বললাম ফিসফিস করেন আমার কানে আওয়াজ আসবে এদিক খেয়াল করেন লোকমানি হাকিম চেহারাটা ছিল কালো অন্তর ছিল ভালো তার জবানের কথাগুলো আসমানের মালিক আল্লাহর পছন্দ হলো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার কথাগুলোকে কোট করে কোরআনুল কারীমের ভিতরে তার নামে একটি সূরা নাজিল করলো বলুন আল্লাহু আকবার ভালো করে বোঝার চেষ্টা করবেন এই দুনিয়ার জমিনে যারা আদর্শ বাবা হতে চান আদর্শ পিতা হতে চান সন্তানকে আদর্শ মানুষ হিসাবে গড়ে তুলতে চান আপনার সন্তানকে কিভাবে আদর্শ মানুষ হিসাবে গড়ে তুলবেন আপনি কিভাবে আদর্শ পিতা হবেন আজকের আলোচনা থেকে সেইটা আপনারা বুঝতে পারবেন চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার জবান স্যারের সবাই আমার সঙ্গে প্লাবত করুন ও জ বিল্লা হিমিনা সাই প নিরুয়া তারিত مردাক শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি পরম কানে ওয়াসিম আল্লাহ তাআলার নামে শুরু করছি سورার نام لقمان আল্লাহ رب العالمین বলেন لقداتینا لقمان الحکمتہ ان شکر لللہ

এবং বলেছিলাম লোকমান তুমি আমার শুক্রিয় আদায় করো লোকমান হাকিম এলে আমার জ্ঞান পাওয়ার পরে শুক্রিয় আদায় করেছিলেন কার এতে লোকমান হাকিমের সম্মান মর্যাদা কমেছে না বেড়েছে আমার ভাইরা এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি লোকমান হাকিমকে হিকমত দিয়েছিলাম এলেন দিয়েছিলাম জ্ঞান দিয়েছিলাম এবং বলেছিলাম লোকমান তুমি আমার সুক্রিয়া দায় কর লোকমানে হাকিম শুক্রিয়া দায় করার কারণে আল্লাহ পাক লোকমানে হাকিমের সম্মান মর্যাদা বাড়িয়ে দিয়েছেন এরপরে আল্লাহ বলেন যারা সে তার নিজের জন্য আদায় করে আর যারা শুক্রিয়া দায় করে না তাদের জেনে রাখা উচিত আমি আল্লাহ অমুখেক্ষি আমি আল্লাহ নিজেই প্রশংসিত বলেন সুবহানাল্লাহ আল্লাহ তার মানে প্রশংসা আদায় করলে বান্দার লাভ আমার আল্লাহর কোনো লাভ নাই নাই আর প্রশংসা আদায় না করলে বান্দার লস আমার আল্লাহর কোন লস নাই আপনি ডাকলেও আমার আল্লাহ আল্লাহ না ডাকলেও আমার আল্লাহ আল্লাহ পাঁচ বছর পরে ভোট দিয়ে নির্বাচন করে কি আল্লাহ কথা কয় না কষ্ট পাচ্ছেন আপনারা তাফসির ভিত্তিক আলোচনা শুনতে গেলে একটু ধৈর্য নিয়ে শোনা লাগবে প্রত্যেকটা আয়াতে পয়েন্টে পয়েন্টে কথা হয় ছোট ছোট দুই একটা ঘটনাও বলবো একেবারে আপনাদেরকে নিরাশ করব না একটু অপেক্ষা করেন রাত যত গভীর হবে মজা তত বাড়ি কথা না কেন রাত কি কারো ভাবেন নাকি এমনও মুরব্বী আছে যাত্রার প্যান্ডেলে ফজরের নামাজ পড়ছে তার মানে ফজর পর্যন্ত যাত্রা দেখছে কথা কয় না আগে আগে গ্রাম অঞ্চলে যাত্রা হইতো না আপনাদের এলাকায় হয়নি তো মনে হয় দুই হাজার সালের আগে এরকম মশ সাজা এলো সিমন করিমন খাইরন সুন্দরী বানেসা করি হ্যাঁ একজনের ঘুম বই ধরে বলতো আর কিছু রাজাবাশের অভিনয় করতে যা বানাও আমি আপনার মেয়ে বিবাহ করতে চাই خامস বিয়াদ ছিল না অভিনয় ওগুলা চলে গেছে ওগুলা আর মানুষ দেখে না কথা বল না আপনারা যাত্রা বলা দিন শেষ এখন কোরআনাওয়ালাদের বাংলাদেশ কথা বল আগে গ্রামে গ্রামে যাত্রা বলা হয় তো এখন গ্রামে গ্রামে ওয়াজ মাহফিল হয় তাফসীর মাহফিল হয় আল্লাহ আকবার বলেন এটাই এই দেশের এক নাস্তিক দাই মানেরা সহ্য করতে না কথা বলেন ঠিক কিনা আমার ভাইয়ের আইসন্ন কোরআনের মাহফিলে বাধা দিয়েছিল যারা কোরআন আলাদার উপর জুলুম করেছিল যারা আজকে জাতির সামনে লাঞ্ছিত হয়েছে তারা যারা আলেমদের হাতে দণ্ড পড়েছিল আজকে তারা আদালত চত্বরে ডিম খাইতেছে পায়খানা মারতেছে কথা কন না কেন আলেমদের উপরে জুলুম করছিল এখন কেমন লাগে জুলুম করতে নাই জালেমদের শেষ পরিণতি হলো পরাজয় আর ইমানদারদের শেষ পরিণতি হলো বিজয় বিজয়ের হাসি মুসলমানের হাসবে কথা বল ঠিক কি না আমরা মাজলুম ছিলাম আল্লাহ বিজয় দিয়েছে যারা জালেম ছিল তারা পরাজিত হয়েছে কথা ক্লিয়ার আগে ভেজাল আছে নাম বলার দরকার আছে চিনি নিত

তাম পৃথিবীর সমস্ত মানুষ যদি একত্রিত হয়ে আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয় এতে কি আল্লাহর সম্মান মর্যাদা বাড়ে আবার তাম পৃথিবীর মানুষ যদি একত্রিত হয়ে আল্লাহকে আল্লাহ বলে না ডাক দেয় আমার আল্লাহর সম্মান মর্যাদা কমেন তার মানে কি বুঝলেন আপনি ডাকলেও আমার আল্লাহ আল্লাহ না ডাকলেও আমার আল্লাহ আল্লাহ ডাকলে বান্দার লাভ না ডাকলে বান্দার লস লাভ ক্ষতি যা সব বান্দার আমার আল্লাহর কোন লাভ ক্ষতি নাই কথা কি বোঝা গেল এটুকু মনে রাখলেই হবে কেন শুক্রি আদায় করবেন না এটা হলো কথা ভালো করে বোঝার চেষ্টা করবেন কেন আল্লাহ তালার শুক্রি আদায় করবেন না যে আল্লাহ তালা এত নিয়ামত দিয়ে পৃথিবীর জমিনে আপনাকে আমাকে রেখেছেন

আল্লাহ তার চাইতে তো তুমি আমারে ভালো রেখেছ এই জন্য বাজানো তো আমার আল্লাহ যে কত নিয়ামত আপনাকে আমাকে দিয়েছেন শুকরিয়া দায় করে শেষ করতে পারবো না এই আল্লাহ তালা বলেন লাইন সাকার তুম লাম ওয়ালাইন কাফার তুম ইন্দা আজা বিলাসাদিদ নিয়ামত পাওয়ার পরে যারা শুক্রিয়া দায় করে আমি আল্লাহ তাদের নিয়ামত গুলোকে বাড়ায় দিই আর যারা নিয়ামত পাওয়ার পরে না শুক্রিয়া দায় করে আমি আল্লাহ পাক তাদের নিয়ামত গুলোকে সিনাইয়া নেই আমার ভাই এই জমিনে কত মানুষ দেখেন দুইটা নাই নাই আছে না আমি গ্রাম ছিল একবার ওয়াস করতে গেলাম আমার আগে যিনি ওয়াসী করেছিলেন বক্তা ছিলেন অন্ধ হাফেজ সাহেব একসাথে খাওয়া দাওয়া করতেছিলাম হঠাৎ করে বিদ্যুৎটা চলে গেল আমি বললাম ভাই আলোর ব্যবস্থা করেন অন্ধ সাহেব আমার চোখে কোনো আলো নাই ও হুজুর আমার মা জন্ম দিয়েছে মাটা দেখতে কেমন আমি জানি না বাবাটা দেখতে কেমন আমি জানি না আমি বিয়ে করেছি বউটা দেখতে ফর্সা না আমি জানি না হুজুর আল্লাহ তাআলা আমাকে ছেলে দিয়েছেন মেয়ে দিয়েছেন ছেলেগুলো চেহারাটা কেমন আমি বলতে পারি না মেয়েগুলো দেখতে কেমন হয়েছে আমি বলতে পারি না আসমানটা কেমন আমি জানি না জমিনটা কেমন আমি জানি না ও হুজুর আয়নার সামনে দাঁড়ায়া বলতে পারবো না আমার চেহারাটা লাগ কেমন করে বানাইছে তারপরে আল্লাহর উপরে আমার মনে খারাপ নাই যে আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে আমাকে চোখের আলো দেয় নাই কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমার চোখের আলো ফিরিয়ে দেয় সেদিনে চোখের আলো পাওয়ার পরে সর্বপ্রথম আমি যেন আমার চোখ দিয়া আমার মালিক আল্লাহকে দেখতে পাই একজন অন্ধ ব্যক্তির সান্তনার কথা আল্লাহু আকবার কি ঈমান কি ঈমান হাসরের ময়দানে চোখের আলো পাওয়ার পরে ওই চোখ দিয়ে যেন সর্বপ্রথম আমি আমার আল্লাহকে দেখতে পাই অন্ত মানুষ কোরআনের হাফেজ হয় আর আমার চোখ আছে তাও কোরআনের হাফেজ হতে পারি কত কফাল পর আমরা কথা বলে ঠিক কিনা তো এইভাবে যদি আমি একটা আয়াতের আলোচনা করি তিন ঘন্টা চলে যাবে এত বুঝানোর দরকার নেই সহজ কথা আল্লাহ তাআলা যা দিয়েছেন যতটুকু দিয়েছেন ততটুকু পেয়ে খুশি থাকার দরকার আছে না নাই নিজের অবস্থানে থেকে খুশি থাকেন ফরিদপুর বাজারে একটা ছোট দোকান আছে আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া আদায় করেন কত মানুষ এই ফরিদপুর ডেমরা বাজারে দোকান দেওয়ার জন্য স্বপ্ন দেখে কথা না আপনি বিদেশে যান মালয়েশিয়া প্রবাসী সৌদি আরব প্রবাসী দুবাই কুয়েত আরব আমিরাতে যান আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া আদায় করেন আপনার মতো কত মানুষ বিদেশে যাওয়ার স্বপ্ন দেখে কথা বলে ঠিক না আপনি ভ্যান চালক রিক্সা চালক আলহামদুলিল্লাহ বলেন আরে ভাই এই দুনিয়ার জমিনে এমনও মানুষ আছে রেল স্টেশনে শুয়ে আছে মাথার তলে ইট দিয়া আর আপনি তো একটা ঘরে ঘুমান বালিশ আছে খাট আছে তার সাই থেকে আপনি ভালো নাই কত মানুষ আছে কাগজের তৈরি করা ঘর বাড়িতে ঘুমাচ্ছে যাদেরকে আমরা যাযাবর বলি বিভিন্ন মানুষের কাছে হাত পেতে সামান্য কিছু পাইলে সেটা দিয়ে তাদের দিন কাল যায় তাদের চাইতে আপনি ভালো নাই তাহলে সুখে থাকি দুঃখে থাকি সর্ব অবস্থায় প্রশংসা আদায় করব কা তাহলে জবান ছেড়ে বলেন আপনারা সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আগামী কালকে কি দেখা হবে আর কি বলতে হইতে জানি না ইনশাআল্লাহ বলতে হবে কি বলতে হবে কথা কি বুঝতে পারতেছেন ভালো রাখার মালিক কে আগামীকালকে আমার সাথে দেখা করতে চান এই দেখা করানোর মালিক কে এই জন্য কি বলতে হবে ইনশা আল্লাহ যদি চায় আমি চেষ্টা করব ইনশা কিন্তু আমরা তো এগুলো বুঝি না কোন ডোয়া কোন জায়গায় পড়া লাগে কোন তাসবি কোথায় পাঠ করতে আমরা বুঝি না তো কথা কর না একজনকে জিজ্ঞাসা করা হলো ভাই আপনার শাশুড়ি শুনলাম মারা গেছে তখন বলতেছে আলহামদুলিল্লাহ বল লাগলে আপনার একটা স্ত্রী আছে না হ্যাঁ আছে ছেলে সন্তান নাকি জন্ম দিয়েছে কো ইননা লিল্লাহি ওয়া ইননা ইলাইহি রাজিউন এক মুরুব্বি চাচা পেশাবخانه যা দোয়া পড়তেছে বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ আমি তখন বললাম চাচা তো খানা খাওয়া দোয়া তখন বললেন হজুর কোন দোয়া কোন জায়গায় পড়লে আর মাথা ঠিক থাকে না কথা কন ঠিক কিনা আজকে আপনাদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে আপনারা সবাই কেমন আছেন অনেকে টেনশনে পড়ে গেছেন যে কি বলবো হুজুর তাই না অনেকে গিয়ে জিজ্ঞাসা করলে ভাই কেমন আছে ইনশাল্লাহ ভালো আছে আছে না ভাই ভুল করে বুঝলে বুঝলে তাই তা আপনারা সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আগামী কালকে কি বাজারে যাবেন ইনশাল্লাহ পার্বত এইভাবে কথা বলতে মানুষের সাথে কেউ যদি সালাম দেয় সালামের উত্তর দিবেন তো নাকি ভাব নেবেন কেউ যদি মোবাইল করে আপনি ফোনটা রিসিভ করে কি হ্যালো বলবেন নাকি আসসালামু আলাইকুম বলবেন পারবেন তো ইনশাল্লাহ তাহলে সুখে থাকি দুঃখে থাকি হাসপাতালের বেডে থাকি যেখানেই থাকি যে অবস্থায় থাকি সব সময় সুক্রিয়া আদায় করব কার আল্লাহ যেন তার আমাদের সবাইকে তার পছন্দের গোলাম হিসেবে কবুল করেন জোরে বলুন আমিন রাত অনেক গভীর হয়েছে এই জন্য আমি কথা বাড়াতে চাচ্ছি না সামনের দিকে যাই বা জানবো আমার الله رب العالمين وإذا قال لقمان لابنه وهو يعزه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم

নিজের ঘরের মানুষদেরকে ভালো বানানো দরকার আছে না না তো লোক মানে একই মাঠে ময়দানে যেমন ওয়াজ করতেন মানুষকে জ্ঞানের কথা বলতেন হ্যাঁ জ্ঞানের প্রচার প্রসার করতে নিজের ঘরে আবার সমস্ত সন্তানদেরকে একত্রিত করে লোকমানে হাকিম তার কলিজার টুকরে সন্তানদেরকে যে উপদেশগুলো দিয়েছিলেন আল্লাহ তালার কাছে সেই উপদেশগুলো পছন্দ হওয়ার কারণে সেই কথাগুলোকে কোট করে আল্লাহ রব্বুল আলমিন কোরআনুল করিমের ভিতরে তার নামে একটি পূর্ণাঙ্গ সুরা নাজিল করেছেন চিৎকার মেরে বলুন আল্লাহ আকবা এইবার চলেন লোকমানি